আপনারা জানেন আমরা আজকে এখানে এই প্রেস ক্লাবের সামনে আমরা কেন এসেছি। গাজীপুরের ন্যাশনাল কেমিক্যাল এবং এবিকো কেমিক্যাল কারখানার মালিক HNM blue সাহেব, উনি বেআইনিভাবে এই দুইটি কারখানা দীর্ঘদিন যাবৎ বন্ধ রেখেছেন। আইনগতভাবে উনি বলেছেন লে-অফ ঘোষণা করা হয়েছে, কিন্তু আমরা দেখছি 5 মাস পার হওয়ার পরেও শ্রমিকদের লে-অফের বেনিফিট দেওয়া হয় নাই। তার মানে আমরা দেখছি এই যে লে-অফ তিনি দিয়েছেন সেই লে-অফটি আসলে অবৈধ লে-অফ।
সমস্যা নাই, সবটি দা দাস না, এটা তো দা,
আর যদি আইনগত লে-অফ হইতো তাহলে শ্রমিকদের মাসে মাসে যে নিয়মিত লে-অফের বেনিফিট, সেই লে-অফের বেনিফিট দিয়ে দিতেন।
এটা তো দা, এটা তো দা, এই যে
কিন্তু আমরা দেখলাম 5 মাস পার হয়ে গেছে, অথচ শ্রমিকদের বকেয়া বেতন দেওয়া হয়নি। তার মানে এই কারখানা পরিকল্পিতভাবে আইনকে লঙ্ঘন করে কারখানা বন্ধ করে রাখা হয়েছে। সংগ্রামী বন্ধুরা, এই মালিকের কত পাওয়ার যে এই মালিক আমাদের দেশের প্রধানমন্ত্রীকে পর্যন্ত মানেন না, কোন প্রতিমন্ত্রীকে মানেন না, কোন আইনকে তোয়াক্কা করে না। অথচ এই সরকার, এই রাষ্ট্র এই মালিকের বিরুদ্ধে কোন ধরনের ব্যবস্থা নেন না। অথচ আমরা দেখছি শ্রমিকরা এই পাওনা আদায় করার, মিছিল করার কারণে তাদের নামে মিথ্যা হুলিয়া জারি করা হয়েছে। অর্থাৎ এই সরকার এবং মালিক যে একাকার হয়ে গেছে তার প্রমাণ এই সরকার দিচ্ছেন। আমরা গত এক সপ্তাহ প্রায় এই শ্রম ভবনের সামনে শ্রমিকরা না খেয়ে, মশার কামড় খেয়ে এই শ্রম ভবনের সামনে অবস্থান করছেন। অথচ আমরা দেখছি সরকারের কোন দায়িত্বশীল ব্যক্তি এই সমস্যার সমাধান করার উদ্যোগ নিচ্ছেন না। আমরা বলতে চাই, এই ধরনের শ্রমিকদের বেতন না দিয়ে বেআইনিভাবে কারখানা বন্ধ রেখে বাংলাদেশের শিল্পের উন্নয়ন হতে পারে না। তাই এই দেশের শিল্প বিকশিত করার জন্য এই শ্রমিকদের এই সমস্যার সমাধান করতে হবে। সংগ্রামী বন্ধুরা, আপনারা দেখেছেন যে এর আগে বারবার শ্রম ভবনে এই মালিকের সাথে চুক্তি হয়েছে, অথচ এই চুক্তি বারবার ভঙ্গ করেছেন, অথচ এই বুলু সাহেবের বিরুদ্ধে কোনো আইনগত ব্যবস্থা এই সরকার নেয় নাই। আমরা বলতে চাই, এই ধরনের মালিক তার আসলে আমাদের দেশে ব্যবসা করার অনুমতি দেওয়াটাই একটি সরকারের সব থেকে মালিক দরদি প্রমাণ দেওয়া। সংগ্রামী বন্ধুরা, আমরা আজকের এখানে এই 4 দিন লাগাতার অবস্থান চলতেছে। লাগাতার অবস্থান চলাকালীন সময়ে আজকে আমরা এই প্রেস ক্লাবের সামনে সংক্ষিপ্ত সমাবেশের আয়োজন করেছি। এই সমাবেশে সভাপতিত্ব করছেন ন্যাশনাল কেমিক্যাল শ্রমিক ইউনিয়নের সংগ্রামী সভাপতি শ্রমিক নেতা মাহফুজুল ইসলাম। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ ট্রেড ইউনিয়ন কেন্দ্রের কেন্দ্রীয় কমিটির নেতা এবং নারায়ণগঞ্জ জেলা কমিটির সংগ্রামী সভাপতি শ্রমিক নেতা হাফিজুল ইসলাম।